দেখো এখন এই জিনিসপত্রগুলো নিয়ে বসেছি। আমি একটু বাজারে গেছিলাম, তো সেখান থেকে কিছু খাবার দাবার কিনেছি। বাড়ি থেকে বেরোই। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জানুয়ারির উনিশ তারিখ, আর এখন বাজে যে দেখতে পাচ্ছ সাতটা বিয়াল্লিশ মতন। উঠেছি আরেকটু আগে সাড়ে সাতটার দিকে। তো এখনও ফ্রেশ হয়নি, বিছানা তুলে নিই, ফ্রেশ হবো, বিছানা আগে বিছানা তুলবো, তারপর ফ্রেশ হবো, তারপর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো রবিবার, বাড়িতেই রয়েছি, তো দেখি সারাদিন কী কী করি সেগুলো এই ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কালকে না ভিডিও শ্যুট করিনি, আজকে রবিবার ভাবলাম বাড়িতে আছি, আর একটা ভিডিও শ্যুট করে নিই। তো চলো, আর এই যে দেখো বিছানাটা তুলে নিই। চলো আজকে হচ্ছে বড়ি বসানো হবে, তো বড়ি বসাবো আর তারপর যা যা করি সেগুলো শেয়ার করবো। আজকের এই ভ্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এই ভিডিওটা অনেক কটা দিন থেকে পোস্ট করব ভাবছিলাম, বাট পোস্ট করে উঠতে পারিনি। আজকে যে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা ভয়েস ওভারটা শুনেও বুঝতে পারছো যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাকটা বসে রয়েছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এর আগের দিনের ভ্লগটা যারা দেখেছিলে তারা তো জানোই, তোমাদেরকে বলেছিলাম যে বড়ি বসানো হবে, আর সেই দিনের ভ্লগ এটা। তো তার পরের দিন এই যে দেখো বড়ি দেওয়ার প্রস্তুতি চলছে এখানে। এই যে এত ডাল দেখছো, এটা কিন্তু আমরা মিক্সিতে বাটিনি, আমার মা কিন্তু এটা শিলনোড়াতে বেটেছে। আর যত বড়ি বসানো হয়েছে এখনও পর্যন্ত আমরা মিক্সিতে একটাও পেস্ট করিনি, সব কিন্তু শিলনোড়াতেই বাটা হয়েছে। আর এই শিলনোড়াতে বাটা বড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু কুমড়ো দিয়ে বানানো হচ্ছে, চাল কুমড়ো দিয়ে। তো এই যে দেখো, সবার আগে ভালো করে এই বড়ির যে ডালটাকে ভালো করে ফেনিয়ে নিতে হবে, মানে যতটা ভালো হবে তত টেস্টি লাগবে, বড়িগুলো ভালো ফুলবে। তোমরা তো আশা করি কম বেশি অনেকেই জানো যারা বাঙালি রয়েছো। তো এই যে দেখো, আমি কিন্তু এটা খুব ভালো করতে পারি। এইদিকে আমি কিছুটা পরিমাণ নিয়েছি আর ওইদিকে মা কিছুটা পরিমাণ নিয়েছে। তো ভালো করে ওই যে চাল কুমড়ো দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমি বড়ি বসাতে পারি মোটামুটি, শিখেছি, আগের দিন প্রথম দিয়েছি, কিন্তু আমার অনেকক্ষণ সময় লাগে, সেই জন্য আমি এটাকে ভালো করে ফেটিয়ে দিচ্ছি। আর আমার মা প্রচণ্ড ফাস্ট বড়ি বসাতে পারে, খুব সুন্দর বড়ি বসাতে পারে, সেই জন্য মা বড়ি বসাবার আমি এগুলোকে করে নিচ্ছি। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো এই যে দেখো, সকাল সকাল বসে পড়েছি কাজে, অনেকক্ষণ সময় লাগবে। এই কাজগুলো কি বলতো, প্রচুর সময় লাগে। তারপরে এই যে এত ডাল ধোয়া, তারপরে সেটাকে বাটা, এটা তো প্রচুর কষ্টের। মিক্সিতে পেস্ট করলে খুব ইজিলি হয়ে যায়, কিন্তু একটা কি বলতো, মিক্সির পেস্ট করা যেটা, ওটা খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমার মা করতে চায় না। এই যে দেখো শিলনোড়াতেই বেটে নিয়েছে।
তো এই যে ভালোভাবে এটাকে যত মানে বেশিক্ষণ করা যাবে, একটা টাইম পর তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে, যেটা আমি এখন বুঝতে পারি। মানে হাতে যখন একটা সফট সফট ভাব চলে আসবে না, তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তো ওই যে দেখো বসে পড়েছি, আমার তো একটু সময় লাগে, সব কাজই আমার ধীরে সুস্থে হয়, তো সেজন্যই আর কি। তো ভালো করে এখানে হচ্ছে ব্যাটারি বলতে পারো এক রকমের, তো সেটাকে তৈরি করে নেওয়া হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ পাশে অনেকগুলো চালন জড়ো করা হয়েছে, তো তাতেই দেওয়া হবে। তার আগে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তেল মাখিয়ে নেওয়া হয়েছে,
যাতে বড়িগুলো শুকানোর পর তাড়াতাড়ি উঠে যায়। আর জানো তো, এই প্রথমবার মানে আমরা যেদিন বড়ি দিয়েছি সেদিনই অনেক বড়ি উঠে গেছে। এত পরিমাণে রোদের তাপ ছিল সেই দিন, মানে অর্ধেক বড়ি একদিনে উঠে গেছে। তো প্রচণ্ড রোদের তাপ ছিল ওই দিন। যাই হোক, এই যে দেখো আমার মা কত তাড়াতাড়ি সমস্ত বড়িগুলো বসিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখো। আমার বড়ি কিন্তু এতটা সুন্দর হয় না, কি সুন্দর লাগছে দেখো দেখতে। দাঁড়াও তোমাদেরকে আমি ক্লোজলি দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। সমস্ত বড়িগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখো চারটে চালন ভর্তি বড়ি হয়েছে।
তোমাদের কাদের কাদের বাড়িতে বড়ি দেওয়া হয়েছে কমেন্ট করবে। আর শীতকাল মানেই তো জানো বড়ি তো দেওয়াই হবে। তো মা দু বছর পর বড়ি বসালো, আগের বারও বসাতে পারিনি, তারপরে এবছরও বসাতে পারিনি, তো এই মাঘ মাস থেকে আবার বড়ি বসালো। আচ্ছা সে যাই হোক, তারপরে এই যে দেখো বিকেলবেলায় আবার ভিডিও শ্যুট করছি। আমরা এসেছিলাম একটা গঙ্গার ধারে, মানে এটা আমাদের বাড়ির কাছে না, আমাদের বাড়ি থেকে একটু দূরে। একরকম ওই ঘুরতে আসার মতন করেই এসেছিলাম। তো ভাবলাম শুধু গিয়ে আর কি করব, কিছু বোতল নিয়ে যাই বা জলের ঢপ নিয়ে যাই, একটু গঙ্গার জল নিয়ে আসা হবে। তো ওই যে দূরে দেখতে পেলে মা ওখানে গঙ্গার জল নিচ্ছে, আর আমি এখানে টোটোর কাছে বসে রয়েছি। বিকেলবেলা কি মনে হলো আমরা চলে আসলাম একটু ঘুরতে। আর এখানকার ভিউটা না খুব সুন্দর। এই ঘাটটা হচ্ছে বর্ধমানের দিকে যে যায় কমলনগর ঘাট বা ভেবডাঙ্গা ঘাটও বলে। তোমরা আশেপাশে যারা রয়েছে হয়তো চিনবে, বাট যারা দূরে তাদের পক্ষে চেনা সম্ভব না। আর কি সুন্দর লাগছে ভিউটা দেখো। আর ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে, এইদিকে নৌকা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। আচ্ছা যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাই। আর আজকের এই ভ্লগটা না মানে পুরনো ভ্লগ তো, তো এবার তোমরা নতুন ভ্লগই পাবে। এই পুরনো ভ্লগটা এডিট করে দেবো দেবো বলে দেওয়াই হচ্ছিল না। তোমাদের প্রচুর রাগ আমার উপর এই যে ঠিকঠাক ভিডিও দিচ্ছি না এর জন্য। তো এবার না খুব সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে, একদম ধামাকা ধামাকা পরপর কিছু ভিডিও আসবে, একটু ওয়েট করে যেও। আর নেক্সট দিনও ভিডিও দেবো, পরপর এখন ভিডিও দেবো। আর তো ইউনিভার্সিটি যাওয়ার চাপ নেই, তো নিশ্চিন্তে তোমরা সমস্ত ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে, একটু ওয়েট করো।
তো দেখো এখন এই জিনিসপত্রগুলো নিয়ে বসেছি। আমি একটু বাজারে গেছিলাম, তো সেখান থেকে কিছু খাবার দাবার কিনেছি। বাড়ি থেকে বেরোই, ওই যাওয়াই হয় আসা হয়, কিছু কেনাকাটি সেভাবে হয় না, মা যা টুকটাক কেনে। তো আজকে হচ্ছে আমি অনেক কিছু কিনেছি। এই যে দেখো বিস্কুট তো আমার অল টাইম চলে, বিস্কুট ছাড়া আমার একদিনও চলে না, তোমরা তো সেটা জানোই। তো এই যে দেখো এই বিস্কুটটা কাদের কাদের পছন্দ কমেন্ট করবে তো। আর এটা না তিল দিয়ে বানানো, খুব টেস্টি লাগে খেতে, আমার খুব পছন্দের একটা বিস্কুট, অনেকদিন পর পেলাম এটাকে। তারপরে এখানে রয়েছে আরেকটা বিস্কুট, এই যে এটার নাম আমি জানি না। তো এই যে আর এই যে একটা, এটাও কি বিস্কুট বলছিল, যাই হোক জানি না এটা কি, এই যে। আর নিয়েছি ব্রেড, কারণ হচ্ছে পিনাট বাটার রয়েছে ঘরে অনেক দিন থেকে, দু ডিব্বা এত বড় বড়। তো আমার না সময়ের অভাবে ব্রেড আনতে যাওয়া হচ্ছিল না বাজারে। আর আমাদের এখানের দোকানে তো মানে কিচ্ছু পাওয়া যায় না সেইভাবে, ওই টুকটাক ম্যাগিটাও পাওয়া যায় না, ইপি এইসব, মানে কিছু খাবো ভাবলে সেই তোমাকে বাজারেই ছুটতে হবে। তো যাই হোক, এই যে দেখো চানাচুর, এটা হচ্ছে সাদা যেটা হয় মিষ্টি চানাচুর, ওটা আমার খুব পছন্দের। আমার ঝাল চানাচুর পছন্দ না, আমার সাদাটাই বেশি পছন্দ, মিষ্টি মিষ্টি লাগে। আর এই যে দেখো, কি বলতো, আমি কোনো কিছু মিষ্টি খাই না তোমরা জানো, কিন্তু এই চানাচুর আমার এই মিষ্টিটাই ভালো লাগে। আর এই যে ভুজিয়া এক প্যাকেট। তো প্রচুর কিছু কেনাকাটি হয়ে গেছে আজকে। চলো আরও অনেক কিছু কিনেছি, তবে খাবার দাবারের মধ্যে এগুলোই কিনেছি। যাই হোক, ব্রেড অমলেটটা বানাবো পরের দিন, সরি ব্রেড অমলেট না, মানে ওই পিনাট বাটার দিয়ে একটু টোস্ট মতন, ওই পিনাট বাটারটা দিয়ে একটুখানি সেঁকে নেবো, দেখা যাক কেমন লাগে খেতে, আশা করি ভালোই লাগবে। তো চলো জিনিসগুলোকে এবার গুছিয়ে রেখে দিই সব, এগুলোকে সব কৌটোর মধ্যে রাখতে হবে। এইটা খাওয়ার জন্য আমার মন উসপিস করছে, তার কারণ এটা আমার খুব পছন্দের, অনেকদিন পর আবার এটাকে পেলাম।
এই যে এই বিস্কুটটার কথা বলছিলাম, ভিতরে না তিল দেওয়া, এই যে দেখো খুব টেস্টি খেতে হয়। আর এই যে ব্রেড, চানাচুর, এই যে ভুজিয়া, এটার নাম কি দেখেছো? খাবো। আর এই যে, আর এই যে
আজকের এই ভ্লগটা যদিও খুব ছোট্ট, কিন্তু তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে অন্য দিনকার থেকে আজকের ভ্লগটা বেশ ভালোই ছোট হয়েছে, এডিট করতে গিয়ে আমি বুঝতে পেরেছি সেটা। আচ্ছা এবার আসি যে তোমাদের দাদাভাই কখন বাড়ি আসছে। আচ্ছা কিছু কথা ক্লিয়ার করে দিই, এই যে দেখে মনে হচ্ছে না যে ও বাড়ি আসছে, ও আমাকে বলেছিল তুমি একটা ভিডিও নাও, দেখো সবাই ভাববে আমি বাড়ি আসছি। এই ভিডিওটা ওর কথাতেই নেওয়া, অ্যাকচুয়ালি ও বাড়ি আসছে না, ও অন্য জায়গায় যাচ্ছে। আর একটা মানে খারাপ খবরও দিয়ে দিই যে ও পুজোতে বাড়ি আসছে না। মানে তোমরা অনেকে এক্সাইটেড ছিলে যে হয়তো সরস্বতী পুজোয় বাড়ি আসবে, আমাদের অনেক নতুন ভ্লগ পাবে, কিন্তু ও সরস্বতী পুজোতে বাড়ি আসছে না, তারপরেই আসছে। তবে খুব তাড়াতাড়ি আমাদের দেখাবে। আর এটা ওর বাড়ি আসার ভ্লগ না, তবে খুব তাড়াতাড়ি ওর বাড়ি আসার ভ্লগও তোমরা পেয়ে যাবে। এটা একটা ছোট্ট প্র্যাঙ্ক হলো তোমাদের উপরে, কারণ তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে একটা ভিডিও ক্লিপ নাও, সবাই ভাববে আমি বাড়ি আসছি, তো তার জন্য সরি। চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিও।